নমস্কার বন্ধুরা, Motivational vlog-এ সকলকে স্বাগত জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। সামনেই বৃহস্পতিবারে নাগপঞ্চমী। নাগপঞ্চমীতে কী করা উচিত, কী কী খাবেন এবং কী খাবেন না, রুটি কি খাওয়া যায় বা কী করবেন, আর নাগপঞ্চমী পুজো করলে কী উপকারিতা হয়, সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের জানাবো। তার আগেই বলে রাখি, এই সামনে বৃহস্পতিবার নয়ই শ্রাবণ পঁচিশে জুলাই হচ্ছে নাগপঞ্চমী। আরেক তো নাগপঞ্চমীর দিন কি করবেন, কি খাবেন এবং পুজো করলে কি উপকার মিলবে সেই বিষয়ে আসছি। প্রথমেই বলবো নাগপঞ্চমীতে কি করা উচিত। নাগপঞ্চমীতে মাটি চাষ করা থেকে এড়ানোই ভালো, কারণ নিচে বসবাসকারী সাপেদের ক্ষতি করতে ক্ষতি হতে পারে বা ক্ষতি সাধন যাতে না হয় তার জন্য মাটি খনন থেকে বিরত থাকবেন ওই দিন। নাগপঞ্চমীর সময় গাছ কাটা থেকেও বিরত থাকাটা ভালো, কারণ সাপ প্রায়শই গাছে তাদের বাসা তৈরি করে এবং তাদের কাটা এবং তাদের বাসস্থানকে ব্যাহত ব্যাহত করতে পারে। নাগপঞ্চমীতে কি খাওয়া যাবে না, প্রথমে কি খাওয়া যাবে না সেটা বলছি। নাগপঞ্চমী উৎসবে রুদ্রাভিষেক করতে হয়, এটি ভগবান শিবকে খুশি করার জন্য। নাগপঞ্চমীর এই দিন শাক এবং ঢ্যাঁড়স জাতীয় খাবার খাওয়া যাবে না। নাগপঞ্চমীতে কি রুটি খাওয়া যায়? এই প্রশ্নটি অনেকের মধ্যেই থাকে যে ওই দিন রুটি খাওয়া যাবে কি না, কারণ পঞ্চমী করলে ভাত খায় না, বেশিরভাগ জেঠিমারা ভাত খান না। তো আপনারা যদি ভাত না খেয়ে রুটি খাবেন এটা ভাবেন, তো পঞ্চমীর দিন জ্যোতিষ মতে নাগপঞ্চমীর দিন ফ্রাইং প্যান ব্যবহার করাকে শুভ বলে মনে করা হয় না, কারণ এটি সাপের ফনার প্রতিরূপ। তাই নাগপঞ্চমীর দিন কেউ যদি রুটি তৈরি করে তাহলে তা আর্থিক সমস্যার মতো পরিবারের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। এই শুভ দিনে ভাজা বা নোনতা খাবারও প্রস্তুত করা ভালো নয়। তাই এই পঞ্চমীর দিন রুটি না খেয়ে আপনি ডালিয়া বা সাবু জাতীয় খাবার খেতে পারেন, খিচুড়ি করে ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি বা সুজি খেতে পারেন। এই নাগপঞ্চমী করলে কি ফল আমরা পাবো সেটি বলি। এই নাগপঞ্চমী যদি নিষ্ঠাভাবে করা হয় তাহলে স্বাস্থ্য, সম্পদ, সাফল্য ও সমৃদ্ধি, শান্তি, সুরক্ষা ও স্বাস্থ্য এই তিনটি পাওয়া যায়। এমনকি কালসর্প দোষ বা বাস্তুদোষের মতো দোষগুলিও দূর করে নাগ দেবতার আশীর্বাদে, কারণ নাগ পুজো করা মানেই ভগবান শিবকে আরাধনা করা। হর হর মহাদেব।